হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। সামনে আসছে কালী পুজো, আর আজকের ভিডিও আমরা কালী পুজোর দুর্দান্ত টোটকা আপনাদের সামনে নিয়ে এলাম। কারণ আপনি অনেক চেষ্টা করছেন, অনেক ক্ষেত্রে সফলতা লাভ করতে চাইছেন, অনেক কাজে আপনি এগিয়ে যেতে চাইছেন, কিন্তু পারছেন না। আজকের ভিডিওটি দেখবেন পুরোটাই, কারণ কালী পুজোর অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। আমরা প্রত্যেকটা অমাবস্যাকেই গুরুত্বপূর্ণ বলি। যদি কোনো টোটকা আপনাকে করতে হয় তাহলে বিশেষ কিছু অমাবস্যায় সেই টোটকাগুলো করলে অনেকটাই ভালো ফল পাওয়া যায়। তো এখন সামনে আসছে কালী পুজোর অমাবস্যা, আর এই কালী পুজোর অমাবস্যাটাকে আপনি গুরুত্ব দিতে পারেন। তাই আজকের ভিডিওয়ে আমরা যে টোটকাগুলো বলবো, আপনি আপনার শত্রুর সমস্যায় ভুগছেন, আপনি অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, আপনি প্রেম জীবনের সমস্যায় ভুগছেন, আপনি আপনার অর্থ কর্ম যে কোনো ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছেন, সাকসেস পাচ্ছেন না, প্রত্যেকটা ক্ষেত্রে আজকের এই টোটকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিও বেশ কিছু টোটকা আপনাদের দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে শোনার চেষ্টা করুন, তারপর সেগুলো পালন করুন ভক্তি ভরে, অবশ্যই মনে বিশ্বাস নিয়ে করবেন, তাহলে এর ফলটা আপনি পাবেন। কারণ কালী পুজো, কালী পুজোর সময় আপনি অবশ্যই টোটকাগুলো করলে তার ফল কিন্তু পাবেন। দেবী পার্বতীর আরও একটা রূপ হচ্ছে কালী, আর দশ মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালী। এই মা কালী আদি শক্তি ও শ্যামা নামে পরিচিত পায়। মনে করা হয় কালী পুজো করার মধ্যে দিয়েই জীবনে নানা দিক থেকে অনেক উপকার পাওয়া যায়। আর এই জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে করা কিছু টোটকার মধ্যে দিয়ে জীবনে সুখ সমৃদ্ধি কিন্তু নিয়ে আসা যায়। টোটকা কি করবেন? সংসারে মঙ্গল কামনায় যদি চান, এই দিন কালী পুজোয় অঞ্জলি দেওয়ার সময় অবশ্যই একটা জবা ফুল ব্যবহার করুন। পুজো হয়ে যাওয়ার পর মায়ের পায়ের জবা ফুলটা নিয়ে ঘরে চলে আসুন। এতে গৃহে আর্থিক উন্নতি, সংসারে উন্নতি ঘটবে। এটাকে আপনি ঘরে রেখে দিন। যারা বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু করতে চাইছেন, সুস্বাস্থ্য পেতে চাইছেন, এদিন মায়ের চরণের সিঁদুর নিয়ে এসে সারা বছর সেটা আপনি পড়ার চেষ্টা করুন স্মৃতিতে। শত্রু দমন করছেন, প্রচুর শত্রু হয়ে গেছে, কিন্তু শত্রু দমন আপনি করতে চাইলেও পারছেন না। শত্রু দমন করতে চাইলে মায়ের খড়গ নিয়ে এসে ঘরে রাখুন। এছাড়া কালী পুজোর দিন রাতে মায়ের সামনে তিনটি সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন, সঙ্গে ধূপ জ্বালবেন। তারপর একটা লেবুকে দু টুকরো করে তাতে তিনটি লবঙ্গ পুঁতে দিন। তারপরের দিন সকালে লেবুগুলো আপনার শত্রুর বাড়ির সামনে ফেলে দিন। এতে শত্রু দেখবেন নতজানু হতে বাধ্য হবেই হবে। এছাড়াও গৃহের সুখ শান্তি যদি বজায় রাখতে চান, মায়ের যে কোনো একটা জিনিস নিয়ে নিজের কাছে রাখুন।
মামলা মোকদ্দমা ঋণের হাত থেকে মুক্তি পেতে চাইছেন, মা কালীর সামনে দীপাবলির দিন থেকে শুরু করে টানা নয় দিন অবশ্যই গুগ্গুলের ধুনো জ্বালার চেষ্টা করুন। যে কোনো কাজ আটকে যাচ্ছে, কিছুতেই উদ্ধার পাচ্ছেন না, কালী পুজোর দিন অমাবস্যা লাগার পর মায়ের সামনে কালো তিল, কালো কলাই আর সর্ষের তেল অর্পণ করুন। এই দিন দেবী কালীকে নারকেল ও জবা ফুল দিয়ে তৈরি মালা নিবেদন করুন। কালী পুজোর দিন রাতে কখনো ঝাঁট দেবেন না। এই দিন যদি কেউ আপনার কাছে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস চাইতে আসে, কখনো বাড়ি থেকে এই জিনিসটা আপনি দেবেন না। তো কালী পুজোর মুহূর্ত, কালী পুজোর অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। তাই এই দিনটাকে আপনাকে মাথায় রাখতে হবে, টোটকাগুলো ভক্তি ভরে পালন করতে হবে। তাই অবশ্যই ভিডিওটি দেখে নিয়ে আপনি এগুলো পালন করুন মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে, অবশ্যই সুফল কিন্তু আপনি লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন।